যত দিন যাচ্ছে নিজের ধর্মটাকে ভীষণ ভালোবাসতে শিখেছি, ভীষণ ভালোবাসছি আর ভালোবাসতে হয় বুঝতে শিখছি। হ্যাঁ, এককালেও ধর্মকে ভালোবেসেছি, নিজের ধর্ম, কিন্তু এত মাতামাতি করিনি। এখন যেন বড্ড বেশি ইগোইস্টিক হয়ে গেছি এবং তার জন্য অবশ্যই দায়ী সেই সব মানুষরা যারা ধর্ম নিয়ে বড্ড বেশি গোন্দল করে, অন্য ধর্ম নিয়ে। আজকে দেখতে পাচ্ছি বাংলাদেশের কীর্তি নিয়ে যে নিজের ধর্মকে ভালোবাসতে হয়, এতটাই ভালোবাসতে হয়। হ্যাঁ, তবে অন্যায্য কাজ করতে নেই, অন্যায্য কাজ করতে পারবো না, কেননা আমার ধর্মে আবার অন্যায্য কাজকে প্রশ্রয় দেওয়া হয় না। কারণ আমি যতই আমার নিজের ধর্ম করি না কেন, আমাকেই ছাড়বে না আমার ঈশ্বর, যদি আমি অন্যায্য কাজ করি আর অমানুষ হই আর অমানবিক কাজ করি। সেটা অবশ্য আমাকে মেনেই চলতে হবে, কেননা আমি আমার ধর্মকে ভালোবাসি বলে এত ব্ল্যাঙ্ক চেক আমাদের নেই যে যা কিছু করবো আর ঠাকুর ঈশ্বর হাসি মুখে আমাকে একেবারে কোলে তুলে নেবে, তুলে আছাড় দিয়ে দেবে হয়তো এই জীবনে। এমন না যে মৃত্যুর পরে আমাকে একেবারে জাহান্নামে যেতে হবে, নাই তো গেলাম জাহান্নামে। আরে বাবা, এই জন্মটাকেই তো একেবারে জাহান্নাম করে দিতে পারেন না। সেটাই আর কি ব্যাপার। খুব সন্তর্পণে চলতে হচ্ছে, খুবই সন্তর্পণে চলতে হচ্ছে। ভালোবাসছি নিজের ধর্মকে, কিন্তু মেনে চলতে হচ্ছে। এটাই তো হিন্দু ধর্মের রেওয়াজ না? আমাদের তো আবার এক্সিটটা হচ্ছে মানে খোলা, মানে যে যত পারো রাস সে ধর্মের থেকে বেরিয়ে যাও, দুই একটা ভালো মানুষ থাকবে তাতেই হয়ে গেল আমাদের। আমাদের লাগে না অধিক অসভ্য কুলাঙ্গার কতগুলি না থাকাই ভালো আমাদের। আর বাকি যারা রয়েছে দোআঁশলা, ধুর ওদের কথা কে বলে। তবে থাকতে গেলে ভাই ভালোভাবে থাকো, নাহলে আমাদের ঈশ্বরই আমাদেরকে তুলে আছাড় দেবে এই জন্মে। কবে নরকে যাব আর সেখানে নরকের আগুনে পুড়বো সেটা অনেক পরের ব্যাপার। এই জন্মটাকে একেবারে নরকের মতো করে তুলবে তাও জানি, পরিণতি এত খারাপ করে দেবে তাও জানি। এই বিশ্বাসেই না একটুখানি ধুকপুক ধুকপুক করে ঈশ্বরকে ভালোবাসতে হচ্ছে এবং নিজের ধর্মকে ভালোবাসতে হচ্ছে। অনেক রেস্ট্রিকশান আমাদের ধর্মে, অনেক মানতে হয়, যেমন তেমন করলেই হবে না। তীর্থ তালাশ ওইসবকে ঈশ্বর পাত্তাই দেন না। এরকম দশ বার তীর্থ করে আসার পরেও দেখা যাবে জীবনটাকে একেবারে নরক করে দিয়েছে, নরক কষ্টে ধুকে ধুকে শেষ করে দিচ্ছে। এটাই তো ব্যাপার। তবে হ্যাঁ, তোমরা যারা ধর্ম নিয়ে ক্যাচর ক্যাচর করছো, অ- অহিন্দু যারা, তাদেরকে দেখে শিখছি যে কি করে নিজের ধর্মকে ভালোবাসতে হয়। এতদিন এতটা ভালোবাসিনি বা এতটা গোয়ার তুমি করিনি, এতটা গোয়ার গোবিন্দ হইনি, এবার হচ্ছে একটুখানি। সত্যি তোমাদের কাছে কৃতজ্ঞ যে নিজের ধর্মটাকে এইভাবে ভালোবাসতে হয়। তবে ওই যে আমাদের ঈশ্বর আবার কি করে বলো তো, অমানসিক কাজ করলে, অমানবিক কাজ করলে আমাদেরকেই ছেড়ে কথা বলে না। এদিকেও আবার সতর্ক থাকতে হচ্ছে, করলেই তো হলো না, দুদিকেই ঝামেলা। তবে হ্যাঁ, এককালে বড্ড বেশি নিউট্রাল ছিলাম এবং অত গায়ে মাখিনি। ব্যাপারটা না খুব লজ্জাজনক তোমাদের সাথে চলতে গিয়ে দেখেছি তোমরা কিভাবে তোমাদেরটা পালন করো এবং সেখানেই নিজের মাথা হেঁট হয়ে যায় যে একই খাবার দাবার খেয়ে তোমরা কি সুন্দর করে সব কিছু বজায় রাখো, আর মানে অন্তত ধর্ম টর্ম। আর আমরা হঠাৎ করে বেশি উদার হয়ে যাই, উদার হয়ে নিজের মায়ের গলায় পা দিই, ব্যাপারটা সেরকম। তা আজকে নিজের মায়ের গলায় পা দিলে কালকে তো তোমার মায়ের গলায়ও পা দেবো। যেমন আমার মায়ের গলায় পা দিলে দিনেকালে তুমি তোমার নিজের মায়ের গলাতেও পা দেবে, এই আর কি। যাই হোক, তোমাদের কাছেই কৃতজ্ঞ।